আজ আমরা কর্দম মুনি ও দেবহূতির পরিণয় বিষয়ক অধ্যায় থেকে আলোচনা করছি বা পাঠ করছি।
হ্যাঁ, এখানে বলছে, is saying that is why today's fourth, huh? Fourth day? No board? হ্যাঁ, board. হ্যাঁ। He said, that is why Brahman and Kshatriya protect each other.
এখানে
As huh.
সেই জন্য এখানে বলা হয়েছে যে ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় পরস্পরকে রক্ষা করে।
Who is a Brahman? We know. Brahma Janati iti Brahmana.
কে ব্রাহ্মণ আমরা জানি, ব্রহ্ম জানাতে ইতি ব্রাহ্মণ।
Uh, we, we this thing in ISKCON, first they learn.
তো আমরা এই বিষয়টি ইসকনে প্রথমে এসেই শিক্ষা লাভ করি।
That means we are not this body, negatively speaking.
তার মানে হচ্ছে আমরা এই দেহ নই, এটাই হচ্ছে তত্ত্ব।
Uh, and further explanation, you know. So here, going deeper, and Prabhupada said, uh, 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 Prabhupada said, can you hear? Prabhupada said, especially on this subject, further there, Krishna told, explained all these things. Nature, enjoyer, and consciousness, chapter thirteen, Bhagavad Gita.
তো আরো বিশদে শ্রীল prabhupada এই সমস্ত বিষয় ব্যাখ্যা করেছেন যে ভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায়ে প্রকৃতি, কাল এবং ঈশ্বর এই বিষয়ে আলোচনা হয়েছে।
Hmm. So, this is a very subject one should learn, possible, uh, by the guidance of Guru,
এই একটি বিষয়বস্তু যা প্রত্যেকেরই শিক্ষা লাভ করা উচিত, যদি সম্ভব হয় সদ্গুরুর তত্ত্বাবধানে,
realized soul.
যিনি আত্মতত্ত্বদর্শী।
And Prabhupada said, uh, he have got a good understanding of this to, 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 to understand God, understand yourself.
এবং শ্রীল prabhupada বলেছেন যে এই হচ্ছে অত্যন্ত সুন্দর তত্ত্ব যা বুঝতে পারলে ভগবানকে কিছুটা উপলব্ধি করা যায় এবং আত্মাকেও উপলব্ধি, নিজেকেও উপলব্ধি করা যায়।
So we can ask ourselves, how much, how much we have understood ourselves and God.
তাই তাই আমরা নিজেদেরকে প্রশ্ন করতে পারি যে আমরা নিজেদেরকে কতটা উপলব্ধি করেছি এবং ভগবানকেও আমরা কতটা উপলব্ধি করেছি।
Prabhupada said, I have come here to make Mm, uh, first of all, perfect gentleman.
Srila Prabhupada বলেছেন যে আমি এখানে এসেছি সর্বাগ্রে তোমাদেরকে উত্তম ভদ্রলোকে পরিণত করতে।
What is that? In the society, Vedic society, ideal person is a Brahmin.
এবং সেটা কি না সমাজে বা আদর্শ সমাজে সেটি হচ্ছে একজন ব্রাহ্মণ।
If you go little detail more, he controls Shama, he controls his mind.
এবং আর একটু বিশদে যদি আমরা যাই, আর একটু গভীরে যাই, তাহলে সে তার সে সম সে তার নিজেকে সে নিয়ন্ত্রণ করে বা সংযম রাখে এবং তার মনকে সে সংযম রাখে।
Is it easy? Is that easy? Hello?
এটা কি সহজ?
Haribol.
এটা
How many can say, I am controlling my, control my senses? Yeah.
কতজন বলতে পারেন যে আমি আমার ইন্দ্রিয়গুলিকে সংযম রেখেছি?
Even Arjun said, it's impossible almost.
এমনকি অর্জুনও বলছেন অসম্ভব আমার পক্ষে।
What to speak of other senses?
তাহলে অন্যান্য ইন্দ্রিয়গুলির কথা আর কি বলা যাবে?
Damo.
দম।
And so one is trying, he is called something Brahmin or higher, maybe Goswami, Swami.
তো তো যখন কেউ চেষ্টা করে তখন তাকে বলা হয় ব্রাহ্মণ বা স্বামী বা ইত্যাদি ইত্যাদি।
And the higher sense, one can be more dhira, dhirastatra namujati.
এবং উন্নত তত্ত্বে কেন বলা হয় ধীর, ধীর বলা হয়, ধীরস্তত্র নমুহ্যতি।